শিলচর থেকে ঘরে ফেরার পথে শালচাপড়ায় ভয়াবহ সড়ক দুর্ঘটনা। ডাম্পার ও ওয়াগনার গাড়ির মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত দুইজন। শালচাপড়া এলাকায় সংঘটিত হল এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। শিলচর থেকে বাড়ির উদ্দেশ্যে যাওয়ার সময় একটি ওয়াগনার গাড়ির সঙ্গে ডাম্পার গাড়ির মুখোমুখি সংঘর্ষে গুরুতরভাবে আহত হন দুইজন। আহতদের মধ্যে একজন হলেন যজ্ঞেশ্বর শুক্লবৈদ্য, বয়স আনুমানিক 45 বছর। তার বাড়ি হাইলাকান্দি জেলার গাংপাড় দুমকর পার্ট 3 এলাকায়। দুর্ঘটনায় আহত অপরজন হলেন ওয়াগনার গাড়ির চালক শঙ্কু দেবনাথ, বয়স 25 বছর। তিনি হাইলাকান্দি হঠাৎ কলোনির 16 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। প্রত্যক্ষদর্শীদের মতে, শিলচর থেকে বাড়ি ফেরার পথেই শালচাপড়া এলাকায় এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে। সংঘর্ষের তীব্রতায় ওয়াগনার গাড়িটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। দুর্ঘটনায় জড়িত ডাম্পার গাড়িটির নম্বর MN 03 D 3256 এবং ওয়াগনার গাড়িটির নম্বর AS 11 T 7244 বলে জানা গেছে। খবর পেয়ে স্থানীয়রা তড়িঘড়ি আহতদের উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। বর্তমানে দুজনেই চিকিৎসাধীন রয়েছেন। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। দুর্ঘটনার প্রকৃত কারণ জানতে পুলিশ তদন্ত শুরু করেছে। হাইলাকান্দি থেকে Purnajyoti Dey ও শালচাপড়া থেকে Shankar শীলের সঙ্গে ব্যুরো রিপোর্ট, ঈশান বাংলা নিউজ, শিলচর।